হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো রীতিমতো মেগাস্টার বিতর্ক নিয়ে অনেক কথাবার্তা চলছিল, কে মেগাস্টার আসল, দেব কেমনে মেগাস্টার কেমনে। প্রথম কথা হচ্ছে দেব এখনো মেগাস্টার হয়নি। এখন এটা আপনি মানেন বা না মানেন, সে এখনো সুপারস্টার। তার মেগাস্টার কয়েকটা ড্রামাটিক ছবি করলে আর বক্স অফিস দিলেই সে মেগাস্টার হয়ে গেল না। মাত্র 50টা ছবিও নাই, সে আবার কেমনে মেগাস্টার হয়? এক নম্বর কথা। দুই নম্বর কথা, একজন রাজ্যের সুপারস্টার কীভাবে মেগাস্টার হয়? শুধু একটা রাজ্য মেগাস্টার হওয়ার যতগুলো শর্ত রয়েছে তার মধ্যে প্রথম শর্তটাই হলো যে একটা দেশের মধ্যে তার পর্যাপ্ত আধিপত্য এবং সবচেয়ে বড় লেভেলের থাকতে হবে, সেটা তো নাই তার। ঠিক আছে, সেখানে শাহরুখ খান আছে, সালমান খান আছে, আরো অনেক মেগাস্টার আছে। মিঠুন মেগাস্টার কিনা সন্দেহ আছে, নাকি না? মিঠুন মেগাস্টার, প্রসেনজিৎ মেগাস্টার, কিন্তু জিৎ দেব এরা মেগাস্টার, এতে আমার সন্দেহ রয়েছে। পুরা দেশে তাদের আধিপত্য নাই, পুরা ইন্ডিয়াতে। আর আমাদের শাকিব খান পুরা দেশে আধিপত্য রয়েছে। এখন মূল কথা হচ্ছে দেব বললো যে আমি এ সম্পর্কে কিছু জানি না, আমাকে না জানিয়ে এই কাজটা করা হয়েছে, এতে দেবদার কোনো দোষ নেই। Thank you, ধন্যবাদ।